কথাই বলি তার। শুধু দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোডে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে যানজট নিরসনে ট্রাফিক পুলিশের পরিবর্তে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু আজকে কাজ করছে এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে সাধারণ শিক্ষার্থী সহ রেড ক্রিসেন্ট সোসাইটিও কিন্তু আছে। তাদের রেড ক্রিসেন্ট সোসাইটির শিক্ষার্থীরাও কিন্তু এখানে যানজট নিরসনের দায়িত্ব পালন করছেন। আমরা IBM Television এর পক্ষ থেকে সেই একজন সাধারণ শিক্ষার্থীর সঙ্গে, রেড ক্রিসেন্ট সোসাইটির সঙ্গে আমরা কথা বলছি, তারা কিভাবে দায়িত্ব পালন করছে এবং কেন দায়িত্বগুলো পালন করছে।
আমরা এটা নির্দিষ্ট কোনো টাইম নাই, যতক্ষণ ইচ্ছা ততক্ষণ পর্যন্ত, মনে করেন বিকাল চারটা বা পাঁচটা পর্যন্ত। আর এটা এখানে আমাদের ছাত্রের একটা কর্তব্য আছে যে রাস্তার দায়িত্ব পালন করার জন্য। আমরা রেড ক্রিসেন্ট থেকে, মানে আমরা ছাত্র স্কুল থেকে আসছি দায়িত্বটা পালন করার জন্য, যাতে এখানে জ্যামটা না বাজে।
আচ্ছা, এই যে এই এই মহান দায়িত্বটি তুমি পালন করতে গিয়ে তুমি নিজেকে কেমন অনুভব করছো, কি মনে?
আমি নিজেকে খুব ভালো একটা অনুভব করতেছি যে আমি ছাত্র হিসেবে এইগুলো করতে পারতেছি, এটা আমাকে নিজেই খুব একটা কর্তব্য। আর আমরা এটাতে খুব মানে প্রাউড ফিল করতেছি যে আমরা এটা করতে পারতেছি।
তোমরা কতজন আছো এভাবে দায়িত্ব পালন করছো?
আমরা ছয় সাতজন আছি।
ওকে, ক্লিয়ার এখানে।
আমরা চাই যে সাধারণ জনগণ যাতে ভালো সুস্থভাবে চলাফেরা করতে পারে রাস্তায়। আর ট্রাফিক পুলিশের এই ইয়াটা আমরাই নিয়েছি যাতে রাস্তাঘাটে কোনো সমস্যা না হয় আর যানবাহনগুলো ঠিকঠাক মতো চলাফেরা করতে।
যেহেতু আমরা শিক্ষার্থী, আপনার আমাদের সমাজের প্রতি দায়িত্বশীলতা আছে, দায়িত্বশীলতা বোধ থেকে আমরা এই ধরনের কাজকর্মগুলো দুই হাজার উনিশ সাল থেকে আমরা করে আসছি। এখন যেহেতু আমাদের যে আমরা ত্রিশাল হেল্পলাইন থেকে এখানে এসেছি, যেটা আপনার দুই হাজার উনিশ সাল থেকেই আপনার কাজ করে যাচ্ছে।
আপনারা মাঝে কোন গ্রুপ থেকে আপনারা করছেন?
করোনার সময়, মহামারীর সময় আমরা কাজ করেছি, যত প্রাকৃতিক দুর্যোগ ছিল সবগুলোতে আমরা কাজ করেছি। এখন যেহেতু আপনার পুলিশ আপনার কর্মবিরতি দিয়েছে, তো সেই শূন্যতা পূরণের জন্য আমরা এই উদ্যোগটা গ্রহণ করেছি।
শুধু দর্শক শ্রোতা, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সাধারণ শিক্ষার্থীর পাশাপাশি কিন্তু যে ফায়ার সার্ভিসের কর্মী কর্মকর্তা কর্মচারীরাও কিন্তু ট্রাফিক নিরসনে অর্থাৎ যানজট নিরসনের দায়িত্ব পালন করছেন। আমরা সেই জায়গা থেকে কিন্তু আমরা একটু কথা বলার কথা বলার চেষ্টা করছি। আমরা একজন কর্মকর্তার সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করছি, উনি আমাদেরকে জানাচ্ছেন যে আসলে তারা কিভাবে দায়িত্ব পালন করছেন। আপনারা যে দায়িত্বটুকু পালন করছেন কেন করছেন এবং এই দায়িত্বটুকু আপনারা কতদিন পালন করবেন?
আমাদের যে নির্দেশনা আছে সেই নির্দেশনা অনুযায়ী যে কয়দিন আমাদের সেই প্রয়োজন জনগণের এবং মানুষের রাস্তাঘাট যাতে এখন যেহেতু আইন শৃঙ্খলা বাহিনী এখানে নেই, সেক্ষেত্রে আমাদের নির্দেশনা আছে, সেই নির্দেশনা অনুযায়ী আমরা ট্রাফিকের দায়িত্ব পালন করতেছি, যাতে মানুষ সুন্দরভাবে রাস্তাঘাটে চলাচল করতে পারে এবং অযথা যাতে গাড়ি জড়ো না হতে পারে, এটি আমাদের মূল উদ্দেশ্য। ঠিক আছে।
শুধু দর্শক শ্রোতা, যে আপনারা জানেন যে অনেক কষ্ট করে তারা ফায়ার সার্ভিসে কাজ করে, কিন্তু আজকে তারা ট্রাফিক নিরসনের দায়িত্ব পালন করছে। ফায়ার সার্ভিসের কর্মচারী কর্মকর্তা বৃন্দরা তারা রাস্তায় নেমে পড়েছে। Jannatul Faruqui, I B M television.